Joyguru. Thakur কে ধরে জীবনে না অনেক কিছু যদি আমি শিখতে চাই, পুরো জীবনটাই পাল্টে যাবে, জীবনের গল্পই তখন পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখবেন আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা ভাগ্যের কথা বলি না, Thakur বলেন যে পরমপিতাকে নিজের জীবনে সবচাইতে আপন করে তোলে আর প্রত্যেকটা ক্ষেত্রে তার কথাকে যখন সে ফুটিয়ে তুলতে চায়, বৃত্তি প্রবৃত্তি থেকে শুরু করে জীবনের সব কিছু, Thakur বলছেন তখন জীবনের চাকাই পাল্টে যায়, জীবনের চাকাটাই ঘুরে যাবে, যে দিকে যাচ্ছিল সে দিকেই আর যেতে পারবে না। যেখানে জীবনটা একটা গর্তে হয়তো গিয়ে যেখানে পড়ে যাচ্ছে, Thakur বলছেন ও দিকেই যাবে না। যদি সেই রকম একটা অগাধ টান থাকে, অকাট্য টান, যে টান কখনোই কাটে না, অর্থাৎ কোনো কিছুতেই, যেমন একটা তার, আমরা তার যেমন বলি না, ভালো একটা তার দেবেন যাতে তারটা না ছিঁড়ে যায়। কেন বলে থাকি? যাতে সেটা আমি যত টান টান করি না কেন, সেটা যত টান টান হবে বরঞ্চ আরো সেটা মজবুত হয়, তাই না? বিশেষ করে যেমন দেখবেন আমরা ঘুড়ি যারা আমরা ওড়াতে ভালোবাসি কিংবা ঘুড়ি যারা ওড়াই, দেখবেন বলা থাকে না এই সুতোটা দিতে, এই তারটা দিতে, কেন? ঠিক ওই রকমই সেখানে যেমন আমি বেশ মানে বিবেচনা ইয়ে করে বুদ্ধি লাগিয়ে তার একটা এমন দেখলাম যেটা কখনোই এত সহজে ছিঁড়বে না, ঠিক সেই রকমই পরমপিতাকে যখন আমি জীবনে গ্রহণ করব, যেন তার সাথে আমার যে তার, অর্থাৎ সেই কানেকশনটা, সেটা যেন কখনোই না বিচ্ছিন্ন হয়। কেন না? তার কারণ সেটা যদি বিচ্ছিন্ন হয়, আমার জীবনটাও টুকরো টুকরো হয়ে কোথায় বিচ্ছিন্ন হয়ে যাবে, আমি তখন আর জোড়া লাগাতে পারবো না। তাই সদা সর্বদা এমন জায়গায় নিজেকে যুক্ত করে রাখা লাগে যে জায়গায় থাকলে আমার শরীর মন সব কিছু যেন আনন্দে থাকে, তাই না? তার কারণ শ্রী শ্রী Thakur কি বলছেন? Thakur বলছেন সত্তা সচ্চিদানন্দময়, অর্থাৎ সচ্চিত আনন্দময়।
তাই আনন্দ এটা তার বৈশিষ্ট্যগতভাবে, জন্মগতভাবে, আমি যাই বলি না কেন, এই আনন্দ প্রত্যেকটা মানুষই তার জীবনে খোঁজে। যে হাইফাই একটা জীবনযাপন করছে, সেরকম লাইফ লিড করছে, সেও যেমন আনন্দ খোঁজে, যে রাস্তাতেও তার রাত কাটাচ্ছে, বাড়িতে থাকার পর্যন্ত সেই একটা মাথার উপর ছাদ নেই, সেও চায় আনন্দে থাকতে। প্রত্যেকেই তাই আমরা চাই আনন্দে থাকতে। এবারে এই আনন্দ আসবে কখন? আনন্দটা তখনই আসে যখন আমি অপরজনকে, আরেকজনকে আমি যখন আনন্দে ভরিয়ে তুলব। আরেকজনকে তাই আনন্দে ভরাতে গেলে এবারে কি করণীয়, কি করা লাগে? তার স্বার্থে নিজেকে যুক্ত করতে হয়, নিঃস্বার্থ ভাব নিয়ে। তার স্বার্থটা কি সেটা দেখা লাগে। আমি তার জন্য নিজের তরফ থেকে কতটুকুই করতে পারি নিঃস্বার্থভাবে। কি হবে না হবে, হ্যাঁ আমি সেখান থেকে কিছু পাচ্ছি না পাচ্ছি সেটা যেন আমার প্রথম লক্ষণ না থাকে। আমার ফার্স্ট যে থট, আমার প্রথম যে চিন্তাটা সেটা যেন থাকে তার কিভাবে ভালো হতে পারে, যাতে সেও আনন্দে থাকবে। তার কারণ অপরের মঙ্গল কামনাই Thakur কি বলছেন, নিজ মঙ্গলের প্রসূতি। আমার নিজের মঙ্গল যদি আমি চাই তাহলে যেন আমি আরেকজনের মঙ্গলে নিজেকে যুক্ত করে তুলি, তাই না? তাই Thakur কি বলছেন, অপরকে বড় করবি যত, ততই বড় হবি রে তুই। বড় হওয়ার একটি পথ, একটি ছাড়া নাইকো দুই। অর্থাৎ অপরকে বড় করবি যত, আমি আরেকজনকে যত বড় করব ততটাই আমি বড় হলাম। যেমন এমন অনেক ঘটনা আছে দেখবেন, ঠাকুরকে জীবন একটা এমন জিনিস না, পরমপিতার দয়া মেপে মেপে শেষ করা যায় না। একবার একজন মানে ঠাকুরের কাছে গেছে, তার জীবনে যে সমস্যা তা হচ্ছে হলো তার সেই রকম আর্থিক বলতে পারেন একটা ফাইন্যান্সিয়াল যে আমরা বলতে থাকি না স্টেবিলিটি, তা সেরকম ছিল না। ঠাকুরের কাছে সে গেছেন, এবারে Thakur তাকে একটা উপায় বললেন তার মতন করে। কি Thakur তাকে বললেন, কিছু শাকের এমন চাষ করার জন্য যাতে সেই শাক সে মানুষকে দিতে পারে, এই না যে শুধু নিজে খাবে, যাতে সে এই শাকগুলি দিতে পারে তার পাড়াপড়শিদের, আশেপাশে যারা আছে।
পরমপিতার দয়া দেখেন এমনই, সে লোকটি Thakur কে এতটাই বিশ্বাস করতো, এতটাই বিশ্বাস করতো যে সে Thakur এর কথায় শাক চাষ করা শুরু করে দিল। Thakur এবারে তাকে বলছেন যে এইবারে সবাইকে ঘরে ঘরে গিয়ে দিবি, কাউকে কিচ্ছু চাওয়া লাগবে না, টাকা পয়সার কথা বলতেই হবে না। সে শুধু নিয়ে গিয়ে শাক দিতে থাকলো। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এরকম দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। এবারে কি হয় না, হঠাৎ তাদের ভিতর থেকেই একজন ইয়ে করেন, আরে কে এই রোজ এরকম শাক দিয়েছে, আর এই শাক তো অসাধারণ টেস্ট, মানে এতটাই সুস্বাদু। তার কারণ সে নিজে তো চাষ করতো, আর Thakur যেহেতু তাকে বলেছিলেন যে এইরকমভাবে করার জন্য, যার ফলে সেক্ষেত্রে তো ফল এমনি ফলবে সেক্ষেত্রে। তাই Thakur এর কথা অনুযায়ী সে যে এরকম করলো, তারপরে যে এরকম একটা ব্যাপার ঘটলো, তখন সে যে সময় শাকগুলো দিয়ে যেত তখন মানে মানুষ বাড়ির দরজা খুলতো না, সবার দরজা বন্ধ থাকতো, সে দরজার বাইরে দিয়ে যেত। এবারে তারা কি করতো না, একদিন লক্ষ্য করার চেষ্টা করে যে এই সময় তো আমি দেখছি শাকটা এখানে থাকছে। তারা কি করে, একদিন সেই সময়ের কিছুটা আগে তারা জেগে বসে থাকে কিছু কিছু মানুষ, যে মানে এই যে এই শাক দিচ্ছেটা কে? তখন তাদের ভিতর থেকেই একজন সেই ছেলেটিকে দেখতে পায় যে ছেলেটার এত কম বয়স অথচ এত পরিশ্রম করছে সবাইকে। তার কারণ যিনি দেখেছেন তিনি দেখছেন যে সে শুধু আমায় দিচ্ছে তা না, তার মানে যে জিনিসে সে শাকগুলি নিয়ে আসছে আরও অনেক শাক আছে। তাই এবার সেই লোকটি জিজ্ঞাসা করেন, আচ্ছা তুমি যে আমাদের শাক এরকম দিয়ে যাচ্ছ, কিছু টাকা পয়সা নিচ্ছ না, কিছু ইয়ে করছো না, ও দিয়ে যাচ্ছ। সে তখন তার মনে তো যাচ্ছে সে তাই বলবে, Thakur বলেছেন তাই করছি। সে ঠিক ওই রকম একটা তার ব্যাপার সেই মতো ঘটে। তখন সেই লোকটি যিনি ছিলেন, তখন তিনি কিছু অর্থ সেই ছেলেটিকে এনে দেন, কিছু টাকা এনে দেন। এটাই হচ্ছে হলো ভালোবাসা। অথচ সে একটা টাকাও কিন্তু চায়নি। আর এইরকম করতে করতে তার বলতে পারেন ব্যবসাও বেশ চলতে লাগলো। তার কারণ সবাই তো ভালোবেসেই তাকে টাকা দিয়ে দিচ্ছে। তার কারণ ব্যবহারেই মানুষ এতটা মুগ্ধ হয়ে গেছে যে কে এমন শাক এনে দিয়ে যাচ্ছে, এত সুন্দর, এত পরিষ্কার, এত ইয়ে, যার ফলে মানুষ তাকে ভালোবেসে দিয়ে যাচ্ছে।
আর সেক্ষেত্রে তার ফাইন্যান্সিয়াল ইয়ে কিংবা আর্থিক অবস্থা তার শোচনীয়, সে কোথায় উবে গেছে। এটা তো গেল প্রথমত। দ্বিতীয়ত কি হয়, হ্যাঁ, তাদের ভিতর থেকে এমন একজন লোক তিনি জিজ্ঞাসা করেন এই ছেলেটিকে যে মানে কতদূর কি পড়াশোনা বা কি করা আছে না করা আছে। তার ভিতর থেকে তিনি সেই যে লোকটি জিজ্ঞাসা করেন সেই লোকটি আবার এই ছেলেটির জন্য একটা জায়গায় চাকরিরও একটা বন্দোবস্ত করে দেন। চাকরি মানে একটা জায়গায় যাতে সে একটা স্টেবল হতে পারে, ভালো মতো একটা ইনকাম যাতে হয়। Thakur তো ঠাকুরকে যখন ছেলেটি গিয়ে এত কথা সব বলে, মানে এগুলো তো একদিনে ঘটে গেছে তা না, ধৈর্য। তাই Thakur শ্রোতাসনে কি বলছেন, ধৈর্য ধরো বিপদ কেটে যাবে। তাই এবারে ঠাকুরকে গিয়ে সে যখন এসব কথা বলে তখন Thakur বলেন, তাহলে পরমপিতার দয়া অনেক কিছুই মানে উতরে যায়। অর্থাৎ পরমপিতার দয়া ছাড়া জীবন যে অচল। শুধু বিশ্বাস, গভীর বিশ্বাসে Thakur বলছেন সবই হতে পারে। তাই বিশ্বাস চাই আর ভক্তি। নিজের জ্ঞান যা আছে নিজের জ্ঞানটাকে তাই কাজে লাগানো দরকার ভক্তির সাথে। সেই ছেলেটি সে যতটুকু যা পড়াশোনা করেছিল তখনকার দিনে বা যাই হোক না কেন, সে কিন্তু পারলে তার থেকেও যারা আরো কম পড়াশোনা করেছে সে তাদেরকে খাটো করতে পারতো, ছোট করতে পারতো, কিন্তু সে জীবনে সেদিকে এগোলোই না। সে কি করলো, ভক্তিতে ডুবে গেল, ভক্তিতেই ডুবে থাকলো। Thakur বলছেন আমি এটা করবো, Thakur বলছেন আমি ওটা করবো, Thakur আমায় বলেছেন শাক চাষ করার জন্য, আমি শাক চাষ করব। Thakur বলছেন লোকেদের বাড়ি থেকে শাক দিতে, টাকা চাইতে না, আমি তাই করব। ভক্তি। অথচ এই ক্ষেত্রে দেখেন কিভাবে জ্ঞান আর ভক্তি কাজে লাগে। সে যদি পারতো সে কিন্তু জ্ঞান লাগাতে পারতো। কি জ্ঞান লাগাবে? আমি এত কষ্ট করে আমি শাক চাষ করছি, অথচ Thakur বলেছেন শাক চাষ করার জন্য করব, লোকেদের বাড়ি গিয়ে দিচ্ছি, কিন্তু এত কষ্ট করছি, লোকেদের কাছ থেকে গিয়ে দু চার টাকা চাই, 5 টাকা চাই। তখনকার দিনে মানে 2-4 টাকা 5 টাকা পাওয়া মানে বিশাল বড় কথা। তখনকার দিনে 1 টাকার মূল্য অনেক ছিল। ঘটনাটা যে সময়কার ঘটনা। তখন যদি সে ছেলেটি পারতো সে তো চাইতে পারতো, কিন্তু সেক্ষেত্রে সে কি তার জ্ঞানটাকে কাজে লাগালো? লাগালো না। সে কি করলো? ঠাকুরের কথাটাকে সে মানলো। এটা কি ছিল? ভক্তি।
তাই এক্ষেত্রে ওর জ্ঞানটা কেমন ধরনের জ্ঞান ছিল? এক্ষেত্রে তার জ্ঞানটা ছিল ভক্তির সাথে জ্ঞান। তাই Thakur কি বলছেন? ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। তাই জ্ঞান থাকা খুবই ভালো, আমি যা জানছি, আমার যা জানা আছে সেগুলো থাকা খুবই ভালো, কিন্তু ভক্তিবিহীন যদি আমি জ্ঞানকে জীবনে কাজে লাগাই, দেখবেন একটা সময় এমন যদি চলে আসে, এই জ্ঞান আহরণ করতে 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 যেন না মূঢ়তা চলে আসে, আর অহংকার যাতে না চলে আসে। তার কারণ জ্ঞান একটা এমন জিনিস, সেই জ্ঞানটাকে যদি আমি ইষ্টে কিংবা কোনো এমন কিছু যদি কাজে যদি না লাগাই না, Thakur বলছেন সেক্ষেত্রে এই যে জ্ঞান নিয়ে তুমি এত অহংকার করছো, সেই জ্ঞানের পরিণাম এমন একটা জীবন দেখাবে, সেক্ষেত্রে রেহাই পাওয়াই মুশকিল হয়ে যাবে, এমনই জীবনটা ভেঙে টুকরা হয়ে যাবে। তার কারণ জ্ঞানে সে এতটাই বলতে পারেন জর্জরিত হয়ে গেছিল, এতটাই নিজেকে জ্ঞানী ভাবতো, যার ফলে ভক্তিটাকে সে অবলম্বন করেনি, তাই না? Thakur কাছে যেমন একদিন আলোচনা হয়, Thakur কে একজন বলেন, Thakur শুনেছি ভক্তির সাথে যদি জ্ঞান লাগাই তাহলে সেই জ্ঞানটা নাকি সেরকম কাজে দেয় না, তাহলে সেক্ষেত্রে ভক্তিতে নাকি মাতোয়ারা হয়ে যেতে হয়, তখন জ্ঞান বলে আর জ্ঞান কিছু থাকে না। তখন Thakur বলেন, তখন জ্ঞান বলে জ্ঞান কিছু থাকে না ব্যাপারটা কি? তখন Thakur বলেন, জ্ঞান যে জিনিসটা সেক্ষেত্রে ইষ্টে কেন্দ্রায়িত হয়ে যায়, যার ফলে তার যে এত জ্ঞান আছে সে বোধটুকু আর তখন তার থাকে না, কিন্তু তার মধ্যে সব এলিমেন্টস, অর্থাৎ তার মধ্যে সব মাল মশলা আছে, যখন যা কাজে লাগানোর কথা, যখন যেভাবে সে জ্ঞানটাকে কাজে লাগাবে ঠিক হবে, কিন্তু তার মধ্যে সে অহংকারটুকু নেই। তার কারণ সে জানে ইষ্টকে মাথায় নিয়ে চলছে, সেক্ষেত্রে সে অহংকার কি, যদি আস্তে আস্তে Thakur কে নিয়ে যদি জানার আগ্রহ থাকে, তখন সে যে জানবে, তখন সে অহংকার, তখন সে ভাবে আমি কি নিয়ে অহংকার করব, কাকে নিয়ে আমি অহংকার করব, আমি জ্ঞান নিয়ে অহংকার করছি, এই জীবনটা যে পেয়েছি তার দয়ায়, এই শরীর নিয়ে এসেছি তার দয়ায়, আবার যখন পরবর্তী জন্ম কিংবা এই যে আগের জন্মে যে ছিলাম, যে দেহ নিয়ে ছিলাম, পরবর্তী জন্মে কি হলো, আগে যা পড়াশোনা করে এসেছিলাম এই শরীর নিয়ে কি আমি চিরকাল থাকলাম, নাকি সেই জ্ঞানটা আমার এবারে এখানে লেগে গেল? কিন্তু ভক্তি কি করলো, ভক্তি সেই জ্ঞানটাকেই কাজে লাগিয়ে দিল, এমনভাবে কাজে লাগালো যাতে মূঢ়তাটা না আসে।
তাই Thakur বলছেন ভক্তি থাকা চাই। আমি যতই চালাকি করি না কেন, যতই আমি নিজেকে বড় দেখাতে চাই না কেন, কখনো কিন্তু হয় না, বিশেষ করে ভক্তির জগতে, পরমপিতার জগতে। অনেক ক্ষেত্রে এই যে ইষ্টভৃতি, এসব নিয়েও অনেক কথা আছে। যেমন এই যে লোক দেখানো কিংবা একটা দেখানোর যে জিনিস, একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে, তখন আমরা সবাই তখন আচার্যদেবের কাছে তার সান্নিধ্যে তখন আছি, তখন কিছু গুরু ভাইরা, কিছু বলতে পারেন মানুষ যারা ছিলেন একটা জায়গা থেকে আর কি তারা এসেছিলেন। তো সেখানকার সে মানুষরা এসছেন, সেখানকার এবারে বলতে পারেন দেওঘরে যখন আমরা আসি, আমরা অনেক ক্ষেত্রে নিয়ে আসি তো কিছু কিছু জিনিস Thakur এর জন্য, ঠাকুরপোকে কিংবা আচার্যদেবের জন্য, দেখবেন আমরা অনেকে অনেক রকম নিয়ে গিয়ে থাকি, যাদের সেরকম বলতে পারেন একটা ইচ্ছা থাকে, অনেকেরই তো একটা ইচ্ছা হয়। যাই হোক, তো সেখানকার গুরু ভাইরা যারা এসেছিলেন তারা মানে ঝুড়ি ঝুড়ি এত শাক সবজি এত কিছু জিনিস নিয়ে এসেছিলেন, মানে সে কেউ মাথায় তুলে নিয়ে এসছেন, কেউ হাত দুহাত ভর্তি, কেউ বস্তা নিয়ে, এইরকম সব এসছেন। সবাই আচার্যের কাছে আসছেন, দূর থেকে দেখা যাচ্ছে। তখন আচার্যদেব যে বসেছিলেন, হঠাৎ করে আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তিনি তাদের উদ্দেশ্যে তখন বলেন, তাদের দিকে তাকিয়ে বলেন, এগুলো যে নিয়ে এসছেন কি কারণে?
তখন আচার্যদেব বলছেন, এগুলো নিয়ে এসছেন কিসের জন্য? এই এত মাথায় বয়ে বয়ে এই ঝুড়ি, এত সবজি, শাক সবজি নিয়ে এসছেন, আপনি কি ভাবছেন যে এই সবে আমি কি এতটা খুশি হয়ে যাব, নাকি এই সব দেখিয়ে লোক দেখানো ভান করতে পারবেন? তাহলে দেখেন তার দৃষ্টি যে কি হলেন তিনি সেই জিনিস দেখে তিনি কি মানে আনন্দে এমন কিছু ইয়ে হয়ে গেলেন, আরও তিনি দুঃখ পেলেন। যে অন্তর থেকে যে নিয়ে আসে না, যে নিজের টানে নিয়ে আসে না, সেই জিনিস আলাদাই হয়। আর লোক দেখানোর জন্য আমি এই করতে পারি, আমি এত এত আমি বয়ে নিয়ে এসেছি, আমি কষ্ট করে নিয়ে এসেছি, এইসব জিনিস যদি নিজের মনে থাকে, ভক্তির জগতে অন্তত এগুলো পার পাইয়ে দিতে পারবে না। তার কারণ ভক্তির জগৎ হচ্ছিল সম্পূর্ণ একটা এমন জগৎ যেখানে কর্মই দেখাবে যে আমি কি করছি, আমার কতটুকু ভক্তি আছে। এই লোক দেখানো কর্ম কিংবা এমন কিছু ভান করা যে আমি এটা করতে পারি, আমি ওটা করতে পারি, কিছু হবে না। কিংবা তার সামনে কোটি কোটি টাকা ঢেলে দিলেও কিচ্ছু ফরক নেই। একটাই কারণ, ওই ঠিক এবারে এই যে এই ঘটনাটা, সে যা নিয়ে এসেছিলেন, আমরা যারা সেখানে ছিলাম, আমরা যা দেখেছিলাম, সে বস্তা বস্তা, মানে যারা যারা এসেছিলেন বস্তায় পুরো ভর্তি ভর্তি করে মাথায় ঝুড়িতে নিয়ে, তিনি তো সবই বাস্তবে ধরতে পারেন না, সবই তো বুঝতে পারেন। তার কথাতেই তখন বোঝা গেল যে তিনি কতটাই যে দুঃখ পেলেন, কতটাই যে কষ্ট পেয়েছেন। তার কারণ আন্তরিক টান থেকে নিয়ে আসা, কিংবা বলতে পারেন এমন একটা কিছু যেখানে ভালোবাসাটা প্রকাশ পায় না, সেক্ষেত্রে এমন মধুরতার একটা সৃষ্টি হয়, এমন একটা মধুর পরিবেশ সেক্ষেত্রে দেখা যায়। সেই জিনিস বাস্তবে যে উপভোগ করেছে সে কিন্তু আলাদাই। এই কারণে এই কথাটা বলা। তাহলে দেখেন, আমি তাকে সন্তুষ্ট করব, তাকে আমি খুশি করব, পথ একমাত্র একটাই, তিনি যা বলছেন তাই করি। তিনি যেটা বলছেন সেটা যদি আমি করে তার চরণে ঢেলে দিই না, তাতেই তিনি খুশি। আর এইগুলো যদি করতেই হয়, এইরকম যদি আমার টান থাকে, মানুষের ব্যক্তিগত ইচ্ছাও থাকতে পারে নিয়ে যাওয়ার, যেন নিজের আগ্রহ থেকে আমি নিয়ে যাই।
আমি নিজের আগ্রহ থেকে যদি এইটুকুও যদি একটা জিনিস নিয়ে যাই না, তিনি এত আনন্দ পান, এত আনন্দ পান তা বলে বোঝানো যায় না। আর যদি লোক দেখানোর জন্য ওই রকম যদি হাজার হাজার কুইন্টাল কুইন্টাল যদি জিনিস বয়ে নিয়ে যাই, তাতেও তিনি খুশি হবেন না। যেমন একবার ঠাকুরের কাছে একটি ছেলে, মানে সে কি নিয়ে আসবে ঠাকুরের জন্য সে তার ইয়েতে ভেবে পাচ্ছে না। যখন ঠাকুরের কাছে সে আসে, সবাই ঠাকুরকে এই দিচ্ছেন, এটা দিচ্ছেন, ওটা দিচ্ছেন, সে দেখে, তখন সে মনে মনে ভাবে, আমি যা নিয়ে এসেছি বাকিদের কাছে, এ আমার এই জিনিস তো কোনো মূল্য নেই, তার কারণ এইটুকু একটা জিনিস। সে একটা ঘটনা আছে, এখন বলতে গেলে অনেকটা আলোচনা বড় যাবে, শর্টে জাস্ট বলছি। সেই ছেলেটা তখন মনে মনে তখন ভাবে যে আমি যা নিয়ে এসেছি আর এনারা বাকিরা যারা সব দিচ্ছেন ঠাকুরকে, আমি কিভাবে মুখ দেখাবো, আমার এত ক্ষুদ্র একটা জিনিস। ছেলেটি কি করছিল, লুকাচ্ছিল ওই জিনিসটা। তখন তিনি তো বলতে পারেন এমন এমন তো আর পরমপিতা না, কিছু না কিছু তো তার দয়া মানুষ জীবনে অনুভব যে করে বলেই মানুষ তাকে জীবনে যে পেয়েও থাকে। যাই হোক, Thakur সেই দূর থেকে দেখে ছেলেটির উদ্দেশ্যে বলছেন, এই ওই ছেলেটির কাছে কি আছে রে, ওই ছেলেটির হাতে কি আছে? তখন যারা যারা সেখানে ছিলেন তারা আসেন, সেই লাইনে যে দাঁড়িয়েছেন সবাই, তারা পিছনে আসেন, যে দেখেন সেটার কাছে কি আছে। তখন ছেলেটা এত সময় দেখাতে যায় না, কারণ সবাই যে এত বড় বড় সব জিনিস, এত দামি দামি সব জিনিস দিচ্ছেন, অথচ ছেলেটা নিয়ে এসছে তার কাছে, মানে সে মনে মনে ভাবছে খুবই একটা ক্ষুদ্র জিনিস। ঠাকুরের কাছে যখন ছেলেটার কাছ থেকে যখন নিয়ে যাওয়া হয়, যখন ছেলেটাকে ঠাকুরের কাছে নিয়ে যাওয়া হয়, যখন ছেলেটা Thakur দেয়, তখন Thakur বলেন, আমি তো মনে মনে এটাই খুঁজছিলাম, আমার এটাই ইচ্ছা ছিল, আমি এটাই খুঁজছিলাম, এটা আমার দরকার, এটাই আমি মনে চাইছিলাম। ছেলেটি যখন শোনে না, মানে যে প্রেম, সেই প্রেমের পরশ বাস্তবে কি, তখন সে সেই অনুভূতিতে তার জীবন ভরে গেছিল। তাহলে তাকে কি মাপা যায়? এই হচ্ছিল তার দয়া। ভক্তি জিনিসই আলাদা। ভক্তি একটা এমন জিনিস, সেখানে আমি যত ভেজাল জিনিস মেশাবো, ভক্তিটা ততটাই আরও নিচে নিচে চলে যায়, আরও নিচে সেক্ষেত্রে ডুবে যাবে, কুল কিনারা খুঁজে পাবো না।
তাই ভক্তিতে সদা সর্বদাই চাই হচ্ছিল মন মুখ এক থাকা। আমার অন্তর থেকে আমি যা মনে করছি যেন আমার কর্মে আমার মুখে যেন তাই থাকে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।